হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। আমি এখন আছি হচ্ছে নাগানো প্রিফেকচারের হারানো স্টেশনে। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা দেখলে আপনারা আসলে অবাক হবেন। তো জাপান কিন্তু আমরা জানি টেকনোলজির দিক দিয়ে অনেক এগিয়ে। তো জাপানে আসলে এই যুগে এসে, জাপানে আসলে এই যুগে এসে এরকম জিনিস আপনারা কল্পনাই করতে পারবেন না। এই যে আমি এখন আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখন বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে জায়গাটা অনেক সুন্দর আসলে। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে একটা স্টেশন, এই যে হারানো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হারানো, এইটা হচ্ছে একটা স্টেশন। এইখানে যদি আমি প্রবেশ করি আপনাদেরকে দেখাইতে পারবো, সেটা হচ্ছে এখানে কোনো টিকিট মাস্টার নেই, এখানে কিচ্ছু নেই। এখানে অন্য সব যে স্টেশনগুলো আছে ওইগুলাতে আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে কীরকম থাকে। এখানে আপনার প্রবেশ করার জন্য গেট থাকে, যে এই সাইডগুলোতে গেট থাকে, কিন্তু এটার মধ্যে কিচ্ছু নাই। এই যে দেখেন, এটা হচ্ছে এখানে শুধু আপনার যারা টিকিট কেটে আসবে এটার ভিতরে ফেলে চলে যাবে। এখানে কিন্তু চেক করার মতো কোনো টিকিট মাস্টার বা কোনো কিছু নাই, একদম কোনো কিছু নাই। আপনাদেরকে আমি একটু ঘুরে দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে জাপানে এত, আপনারা যে জাপানকে চিনেন আসলে এটা কি সেই জাপান, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। তবে এখানে মানুষজন খুবই কম। তো আমি এখানে আসলাম হচ্ছে একটু হাইকিং করার জন্য। তো এই সুযোগে আপনাদেরকে আমি এই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, একদম কিন্তু স্টেশনগুলোতে, এই স্টেশনগুলো একদম মানুষ আসা যাওয়া খুব কম। তবে আমার সাথে চারজন কি পাঁচজন এরকম আসছে, তো সবাই চলে গেছে। তো আমি আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য শুধু এখানে একটু ওয়েট করতেছি। আমি চলে যাব একটু হাইকিং করার জন্য, তো সে কারণে আমি এখানে আসা। তো আপনারা যারা জানেন না আর যারা জানেন তো জানেনই, জাপানের নাগানো প্রিফেকচার হচ্ছে সবচাইতে সুন্দর আমার কাছে মনে হয়। শুধু আমার কাছে না, যারা আপনারা দেখবেন তো আপনারা দেখলে বুঝতে পারবেন নাগানোটা কত সুন্দর। তো যাই হোক, আমি ওই টপিকে যাইতে চাই না। আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করতেছিলাম সেটা হচ্ছে এই যে এই স্টেশনটার মধ্যে কোনো কিছু না, একদম আপনি যদি চান, যারা আসলে টিকিট না কেটেও আসতে পারবেন এখানে, হ্যাঁ, টিকিট না কেটেও কিন্তু এখান থেকে চলে যেতে পারবেন। কিন্তু এই জিনিসটা জাপানে কেউ করে না, এই কারণে আসলে এরকম ব্যবস্থা যদি কোনো দুই নাম্বারি বা অনেকে যারা আসে যদি টিকিট না কাটতো, অবশ্যই তারা ওই রকমভাবে পরিকল্পনা করতো। তবে যাই হোক, এখানে কিন্তু সিসি ক্যামেরার সব কিছু ইয়া করা হয়, দেখাশোনা করা হয়। তো আপনাদেরকে দেখায়, এখানে সিসি ক্যামেরার লোগো দেওয়া আছে। ভুলেও আপনারা যারা আসবেন টিকিট না কেটে আসবেন না। তো এই হচ্ছে জাপানের হারানো স্টেশনের অবস্থা। তো এখানে শুধু হারানো স্টেশন না, এখানে প্রচুর স্টেশন আছে যেগুলো আপনার ওইখানে কোনো আধুনিকতার ছোঁয়া এখনো স্পর্শ করে নাই। তো আশা করি আপনারা যে জাপান চিনেন, এটা দেখলে একটু আশ্চর্য হবেন। এটা হচ্ছে আসলে গ্রাম সাইড, এই কারণে তারা ওই রকমভাবে ইয়া করে নাই, ভালোভাবে বড় করে স্টেশনটা নির্মাণ করার প্রয়োজন মনে করে নাই। আসলে কি, জাপান হচ্ছে যেটা দরকার, যেটা প্রয়োজন এটাই করে, অযথায় তারা টাকা খরচ করে না। তো যাই হোক, ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।